Phulmala-তে স্বাগত জানাচ্ছি। আমি তো সাধারণত ফুলমালায় শাড়ি, প্রকৃতি, তারপর শাড়িতে কিভাবে ডিজাইন করে এই সমস্ত ভিডিও আপনাদের দেখাই, কিন্তু আজ এমন একজনের সাথে পরিচয় করাই দিব, তার নানা রকমের গুণ আছে। উনি হলো শিমুল হামিদ। নব্বই দশকে আমরা যারা টেলিভিশন দেখতাম তখন বিনোদনের মাধ্যম ছিল শুধুমাত্র রেডিও আর টেলিভিশন, আর তখন BTV ছাড়া অন্য কোনো চ্যানেল তখন ছিল না। তো বাধ্য হয়ে সেই টিভি বিটিভিতে যা হইতো এক চ্যানেলে আমরা সেগুলোই দেখতাম। তো তখনকার দিনে খবর পড়াটা একটা শিল্প ছিল, এখনো আছে, কিন্তু তখন আর এখনকার খবর যারা প্রেজেন্ট করে তাদের হেয়ার স্টাইল, তারপর শাড়ি পরার ধরন ছিল আলাদা। তো উনি দেখাবে কিভাবে সেই সময় শাড়ি পরতো। আপনারা তো অবশ্যই জানেন, যারা নব্বই দশকের মানুষ টিভি দেখতে অভ্যস্ত সেই সময়, তারা জানেন যে তখন কিভাবে শাড়ি পরতো। উনি সেরকম করে আজকে দেখাবে ওনার সেই শাড়ি পরার অভিজ্ঞতা, তারপরে বাগান করার অভিজ্ঞতা, এ সমস্ত কিছু উনি বলবে। আর ওনার সাথে আমি অনেক বছর একসাথে কাজ করেছি, অনেক কিছু শিখেছি ওনার সাথে। উনি ছবি তুলতে, নিজের ছবি তুলতে উনি ভীষণ পছন্দ করতেন। ওনার নানা রকমের ছবি আমি তুলে দিয়েছি। আমার জীবনের অনেকটা সময় ওনার সাথে কেটেছে, অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে। তো উনি নিজের সেই সমস্ত অভিজ্ঞতার কথাই এখন বলবে আপনাদের সাথে।
শাড়ি শুনলি না ভীষণ সুন্দর একটা নারীর কথা মনে পড়ে। সেটাই বলছি আমি যে শাড়ি হচ্ছে আমার প্রচণ্ড পছন্দের একটি পোশাক। ছোটবেলায় অবশ্য ভাবতাম, আমার মারা যখন শাড়ি পরতেন ভাবতাম যে মনে হয় বুড়োরাই বোধহয় শুধু শাড়ি পরে। আসলে শাড়ি সব বয়সের নারীকে মানায়, আর তার উপরে যদি শাড়ির উপর ফুলের সুন্দর পেইন্ট থাকে, ফ্যাব্রিক পেইন্ট থাকে, ফুলের এমব্রয়ডারি থাকে, তাহলে তো আরও বেশি সুন্দর হয়ে যায়। প্রকৃতির সঙ্গে যেন কেমন একটা মেলামেশা হয়ে যায় শাড়ি। আমার মনে আছে আমার মার শাড়ি কিন্তু আমার কাছে এখনও আছে, আমার মায়ের বিয়ের শাড়ি। এবং বিয়ের সঙ্গে অনেকগুলো শাড়ি জোড়া দেয় না, অনেকগুলো এক্সট্রা শাড়ি দেয়, সেই শাড়িগুলো আমার কাছে এখনও আছে। আর আমার শাড়ি কালেক্ট করতে খুব ভালো লাগে, বিশেষ করে এমব্রয়ডারি করা শাড়ি, পেইন্ট করা শাড়ি, হাতে কাজ করা শাড়ি, ওগুলো অনেক বেশি ভালো লাগে। শাড়ি পরা কিন্তু একটা আর্ট, পরার মধ্যেও একটা সুন্দর একটা মার্জিত একটা সুন্দর পার্সোনালিটি ফুটে ওঠে। কুচি করার মধ্যে একটা মজা আছে, শাড়িটা পরার জন্য সব ম্যাচ করতে হয়, কি গয়না পরবো, কি হেয়ার স্টাইল করবো, কি পার্স নিব। তো শাড়ির সঙ্গে অনেক কিছু একসঙ্গে থাকে। অন্য কাপড়ে যেমন সেলোয়ার কামিজ বলেন বা ওয়েস্টার্ন আমরা পরি, সেগুলোতে তো এত কিছু ম্যাচ করতে হয় না, কিন্তু শাড়ির সঙ্গে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে যদি ম্যাচ না হয় তাহলে পুরো সৌন্দর্যটা কিন্তু ফুটে আসে না। আর সবচেয়ে বড় কথা, শাড়ি যতই সুন্দর হোক না কেন, ব্লাউজটা যদি সেরকম সুন্দর করে না বানানো হয়, সুন্দর করে না ফিটিং হয়, তাহলে শাড়ির সৌন্দর্যটা কিন্তু কমে যায়। আর আরেকটা ব্যাপার দেখেছি যে যুগে যুগে শাড়ি পরার স্টাইল কিন্তু অনেক রকম চেঞ্জ হয়েছে। আজকাল আপনারা দেখবেন যে রিল আসে যে কীভাবে শাড়ি পরতে হয় সেটাও আবার শেখায়। তো পুরোনো দিনে যেমন জমিদার বাড়িগুলোতে, যেমন আমাদের রবি ঠাকুরের বাড়িতে আমরা গিয়ে দেখেছি, তারপর ছবি দেখেছি, কত পেন্টিংস দেখেছি, পুরোনো দিনের কত ব্যক্তিত্বদের দেখেছি আমরা, মহিলারা কিভাবে শাড়ি পরতেন। আর এখন আস্তে আস্তে সেটা চেঞ্জ হয়ে শাড়ির স্টাইলটা একটু মডার্ন হয়েছে, আবার ফিউশন হয়েছে। কিন্তু শাড়ি তো শাড়ি, সেটা যদি সুন্দর ট্রেডিশনালি পরা যায়, এর থেকে অপূর্ব কিছু আর হতে পারে না। এরকম করে শাড়ি পরার কথা আপনাদের মনে আছে? যে টেনে এভাবে স্টাইল করে? হ্যাঁ, নব্বই দশকে নিউজ কাস্টার যারা বাংলাদেশ টেলিভিশনে নিউজ প্রেজেন্ট করতেন, তাদের মধ্যে আমিও একজন ছিলাম। এভাবে আমরা শাড়ি পরে নিউজ পড়তাম। আসসালামু আলাইকুম, welcome to news at ten. This is Shimul Hamid. নব্বই দশকে আমরা এভাবে নিউজটা পড়তাম এবং এত মিস করি এই প্রেজেন্টেশনটা, যেটা নাকি এখন চেঞ্জ হয়ে গেছে। আর BTV আসলে তখন অনেক পপুলার একটা চ্যানেল ছিল, তারপরে অনেক চ্যানেল এসেছে, এখন হয়তো BTV সবাই ওভাবে দেখে না। বাট ওই সময় আমার মনে আছে নিউজ পড়ে বাইরে বের হলেই সবাই এসে আমার কাছ থেকে অটোগ্রাফ নিতে চাইতো। একবার কোথায় বেড়াতে গিয়েছিলাম, পিছনে এক দল মানুষ লেগে গেল, ম্যাডাম একটু অটোগ্রাফ দিবেন কি?
তো এটাই ছিল আপার সেই বিটিভির গল্প। তো এখন উনি অন্য আর একটা গল্প শোনাবেন।
আচ্ছা, আপনারা প্রকৃতি বলতে কি বোঝায় বলেন তো? প্রকৃতি বলতে কি গাছ বোঝায় না, ফুল বোঝায় না, পাখি, কত সুন্দর সুন্দর হরিণ, প্রজাপতি। প্রকৃতি মানে তো তাই, বিশেষ করে গাছ। গাছ আমাদের আনন্দের খোরাক।
অনেক ব্যস্ততার পরেও উনি গাছের যত্ন নিতে একেবারেই ভুলেন না। সকাল বিকাল সেই গাছের যত্ন নিয়ে থাকেন। আসলে এই গাছগুলোকে বেড়ে ওঠা দেখতে উনি ভীষণ পছন্দ করেন। আর প্রত্যেকটা গাছ ওনার নিজ হাতে লাগানো, সন্তানের মতো গাছগুলোকে উনি লালন পালন করে থাকেন।
এই পাতাটা শেপ দেখে কি বলতে পারবেন এই গাছটার কি নাম? এটার নাম আসলে কলাবতী, সবাই শুনেছে, খুবই কমন একটা নাম, কিন্তু একটা খুব সুন্দর একটা নামও আছে, নাম হচ্ছে সর্বজয়া। এই গাছগুলো যখন আস্তে আস্তে বেড়ে ওঠে, আমি তখন অপেক্ষা করি কখন সেখানে একটা ফুল আসবে। আমি ওয়েট করছি এইখান থেকে কখন একটা ফুল ফুটবে। আর আমরা সবাই, আমার পরিবারের সবাই গাছ পছন্দ করে, ফুল পছন্দ করে, প্রকৃতিকে ভালোবাসে। তো আমরা কখনো কখনো যখন খুব সুন্দর বাতাস থাকে, একটু একটু বৃষ্টি পড়ে, তখন আমরা এখানে বসে চা খাই, গল্প করি।
আসলেই জায়গাটা ভীষণ পছন্দের, এখানে বসে চা খেতে সবারই ভালো লাগবে। আর এখানে বসে থাকতে ভালো লাগবে কারণ এখানে দেখেন বিভিন্ন রকমের ফুলের গাছে ভরা। এই এটা বারান্দা সবুজে ঘেরা। আসলে শুধু গাছপালাই নয়, এদের আছে অনেক সুন্দর তিনটা বিড়াল। একেবারে এদের এরা আদর পেতে খুব পছন্দ করে। দেখেন কিভাবে তাকিয়ে আছে, এদের ঘর ভর্তি এদের আনাগোনা। শাড়ি যে শিমুল আপার পছন্দের এদের পারিবারিক ছবি দেখেই বোঝা যায়। তো যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই ফুলমালাকে, সাবস্ক্রাইব করে রাখেন। এরকম আরও অনেক অনেক নতুন নতুন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিব, ফুলের সাথে, তারপর প্রকৃতির সাথে। তো শিমুল আপা যে শাড়ি পছন্দ করে, ফুল পছন্দ করে এবং ফুল দিয়ে ঘর সাজাতে উনি ভীষণ পছন্দ করে থাকেন। আর ওনার যে গাছ পছন্দ, এই ছবি দেখলেই আপনারা বুঝতে পারবেন এর আছে নানা রকমের গাছের সংগ্রহ। প্রতিদিন সকাল বিকাল উনি ঘুম থেকে উঠেই গাছের কাছে চলে আসে। এটা ওনার ছাদ বাগান। এখানে আছে নানা রকমের ফুলের গাছ। এটা হলো কাঠগোলাপ। কাঠগোলাপ গাছটা নাকি মারা গিয়েছে হঠাৎ করে, মন ওনার ভীষণ খারাপ। আছে অলকানন্দা, তারপর মালতী সহ অনেক গাছ।
কেমন লাগলো আপনাদের আমার এই ছোট্ট বাগান, এই ছোট্ট প্রকৃতির কথা, শাড়ির গল্প কেমন লাগলো? আমার তো খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে আনন্দ শুধু একা করে সেই আনন্দের কোনো মূল্য নেই। সবাই মিলে একসঙ্গে হাসি খুশি এই ছোট্ট জীবনটা চলুন আমরা কাটাই, আর এই পৃথিবীটাকে আমরা সুন্দর করে বাঁচিয়ে রাখি।